সবাইকে গুড মর্নিং। আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের মঙ্গলবার, আজকের আমাদের নগর কীর্তনের ডেট, তাই মন্দিরে যাচ্ছি প্রার্থনা করতে। চাবিটা কোথায়? 4:53 প্রার্থনা, এখন 4:30 বাজে। কি সুন্দর পাখি ডাকছে। ভোরের দিকে বেশ হালকা হালকা ঠান্ডা আছে। আজ মঙ্গলবার, তবলার মাস্টারমশাই এসছেন, চা বানাচ্ছি।
বিরহ বেদনা शांत करो, दग्ध चित्त को शीतल करो, दग्ध चित्त को शीतल करो, प्रभु अंतर मन में, हृदय कुंज में आओ ना, चित्त निकेतन में, हृदय कुंज में आओ ना, चित्त निकेतन में।
আজ শ্রাবণী মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। ওই মাতাল হাওয়া করছে বহন কুসুম সুগন্ধে, সে তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই মাতাল হাওয়া করছে বহন কুসুম সুগন্ধে, সে তো মায়ের রক্ত রাঙা চরণ পূজাতে। ওই ছলছলিয়ে নদীর জলে ঢেউ জেগেছে রে বিপুল তরঙ্গে। আজ মেঘ ছায়া মোদের মায়া পদাঙ্ক ভরাই রে অরবি ভঙ্গে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণী মেঘে ছাইল গগন কাহার তরে রে। আজ বিশ্ব সাজে নবীন সাজে, বিশ্ব সাজে নবীন সাজে করতে বরণ রে জগৎ মাতাকে। তোরা শঙ্খ বাজা ঘন্টা বাজা, শঙ্খ বাজা ঘন্টা বাজা, উলুধ্বনি দে। মা এসেছেন আবার ফিরে মোদের গগনেতে। মা এসেছেন, মা এসেছেন, মা এসেছেন রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজ শ্রাবণী মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছেন মোদের ঘরে, মা এসেছেন রে। আজকে রান্না করব নোটে ডাঁটার চচ্চড়ি। এই যে নোটে ডাঁটাকে কেটে নিয়েছি, চিচিঙ্গা, ঝিঙ্গা, আলু, আর এগুলো হচ্ছে কাঁঠাল দানা। এই কাঁঠাল দানাতে চচ্চড়ি খেতে খুব ভালোবাসি। সবজিটা কেটে ধুয়ে রেখেছি। নিউটেলাকে গরম জলে ভিজিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আজকে দেখছি তো ওয়েদারটা ভালো আছে, বিকেলের দিকে কি হয় কি জানি।
ওপর থেকে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এই যে সর্ষে বেটে রেখেছি, পরিমাণ মতো সর্ষে বাটা দেবো। সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। এপাশে ভাতটা হয়ে গেছে, ফ্যানটা গেলে নেব। তেলের ওপরে ফোড়ন দিয়ে টমেটো, আদা বাটা, আলু দিয়ে দিয়েছি। তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ওপর থেকে এই যে ভেজে রেখেছিলাম সয়াবিনটা দিয়ে দেবো।